সুপ্রভাত বন্ধুরা, সকালবেলা সব কাজ সেরে বাথরুম পরিষ্কার করে মাথা ঘষে এই ঠাকুর ঘরে ঢুকছি। আজকে শুক্রবার, এটা শুক্রবারের ভিডিও। ঢুকে বেশ গরম গরম পড়ে গেছে, আমাদেরই তো গরম লাগে তাই না? তবে ফ্যান চালাই না, ফ্যান চালানোর প্রয়োজন হয় না। তাই ভাবলাম কি যে না, ঠাকুরদেরও তো গরম লাগে, এবার ঠাকুরের পোশাকগুলো খুলতে হবে। তা ঠাকুরের পোশাকগুলো একে একে করে খুলে নিচ্ছি। এবারের বৃহস্পতিবারে ঠাকুর স্নান করানো হয়নি, তাই আজকেই সব কাজ করতে হবে। তাই অনেকটা কাজ, শুক্রবারের পুজো প্লাস এই এতগুলো ঠাকুর সিংহাসন ঝেড়ে পয় পরিষ্কার করে ঠাকুর স্নান করিয়ে অনেকটাই সময়ের ব্যাপার আছে। তা সে যাই হোক, একে একে করে সব ঠাকুরের শীতের পোশাকও খুলতে হবে, প্লাস তাদের গায়ের বস্ত্রও খুলতে হবে। খুলে এগুলো সরিয়ে রাখলাম আর শীতের পোশাকগুলো সব এক জায়গায় করলাম। আস্তে আস্তে করে সব ঠাকুর স্নানও করাবো। যতটা পারি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তাহলে বুঝতে পারবে যে রংদের কেন এতক্ষণ ঠাকুর ঘরে লাগে, অনেকক্ষণ লাগে। তোমাদের দাদাভাই এক এক সময় বলে কি, তুমি ঠাকুর ঘরে ঢুকলে আর বেরোতে চাও না। তা আমি বলি কি, তুমি একবার আমি যা যা করি করো না, তাহলে বুঝতে পারবে কেন। তা সে যাই হোক, যার যেটা অভ্যাস তাই না, যতই যা বলো। তোমাদের দাদাভাই করে, মাসের এই কটা দিন করে ঠিকই, ঠাকুর উপোস যায় না ঠিকই, কিন্তু সেরকমভাবে পারে না। আশা করাও ভুল, সবাই সব পারে না, সবার কাছ থেকে আশা করাও ভুল। তবে ঠাকুর উপোসও যায় না, পুজোটা দেয়, কিন্তু ঠাকুর স্নান করাতে ঠিক পারে না। ঠাকুর ওই ঘাগরা পরানো, এই পরানো, এগুলো ঠিক ও পেরে ওঠে না। তা সে যাই হোক, আজকে যেহেতু অনেকটাই কাজ, অনেকটাই সময় লাগবে, তার জন্য শীতের পোশাকগুলো সব খুলে রাখলাম। আজকে কাচবো না, অন্য একদিন কাচবো। এখন সব ঠাকুর স্নান করিয়ে জামা কাপড় শুধু চেঞ্জ করিয়ে দেবো, সিংহাসন টিংহাসন ছেড়ে তারপরে আমি পুজোয় বসবো। তো অনেকটাই সময় লাগবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। পোশাক খুলতেই এত টাইম লাগছে, বুঝতে পেরেছো? তারপরে স্নান করাবো, করিয়ে আবার পোশাক পরাতে হবে, অন্য পোশাক। যদিও আমি ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই দেখো শীতের পোশাক, এতগুলো পোশাক হয়েছে। পোশাকটা একটা গামলার মধ্যে রেখে খাটের তলায় রেখে দিই, পরে সময় সুযোগ করে করব। এই যে জুতো দেখছো, তোমরা আবার কিছু ভেবো না, এটা আমার ঠাকুর ঘরেরই জুতো। আমি খালি পায়ে থাকতে পারি না, আমার খুব পায়ে যন্ত্রণা হয়। আমার এই হাওয়াই চপ্পল, এটা আমি ঠাকুর ঘরেই সবসময় ঠাকুর ঘরেই থাকে। যা করি আমার এই জুতো ছাড়া আমি পারি না। তা ওই এবার একে একে ক্যামেরাটা সেভাবে সেট করে নিলাম। ক্যামেরা কিন্তু কেউ ধরছে না, আমি আমার নিজের ক্যামেরা আমি নিজেই সেট করে নিয়েছি। দেখো এখানে আমার ঠাকুর ঘরেই কল আছে, এই কলেই আমি সেট করে নিয়েছি।
আমার এই ছোট্ট একটু ঘর, এই ঘরের মধ্যে আমার ঠাকুরের সব সংসারের সব কিছু আছে। ঠাকুরেরই একটা সংসার বলা চলে। কেননা আমার ঠাকুর ঘরে প্রচুর সময় লাগে, আর শীতকালে আমাদের মেঝেতে পা দিতে পারবে না, এত ঠান্ডা লাগে। আর অল্প সময়ের তো কাজ না, প্রচুর সময়ের কাজ, আর এটা একদিনেরও কাজ না। যার জন্য ওই কলেই আমি ঠাকুর স্নান করাই। আজকে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। যারা ভালোবাসো ঠাকুর তাদের ভালো লাগবে, আর যারা ভালোবাসো না তারা দেখো না, কেমন? কেন তা তোমাদের ভালোও লাগবে না, শুধু শুধু ওরম করে দেখে তোমরা দেখো না। আজকে সারাদিন আমার এই ঠাকুর ঘরেই থাকতে হবে। এই ওঠ বস কতবার করতে হয় দেখেছো তো? যতই ঠাকুর ঘরে থাক, ভালো না বাসলে এগুলো কিন্তু করা যায় না। অনেক জিনিস আনা হয়েছে ঠাকুর ঘরে, সেগুলোও রাখতে পারিনি ঠিকঠাক, সেগুলোও ঠিকঠাক মতন রাখতে হবে। এগুলো আগে সেরে নিই। ওই কলের পেছনের দেওয়ালটায় যে দাগটা দেখছো, ওটা কী হয়েছে বলো তো? ওখানে তেল রং করা ছিল, ওইদিকে না তেল রংটা উঠে গিয়ে ওরকম একটা স্পট হয়েছে। তোমরা ওটাকে ইগনোর করো, দেখতে খারাপ লাগে অবশ্য। এইবার সব ঠাকুর ভালো মতন পুছিয়ে তারপরে পোশাক পরিয়ে যার যার জায়গায় তাকে বসিয়ে পুজো শুরু করব। সব গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে পুজো শুরু করব। পুজো করতে তো বেশিক্ষণ টাইম লাগে না, আগে পিছেই যা সময় লাগে। আমি তো তোমাদের কাছে বলি আমার ঠাকুরের কথা, তাহলে দেখো, দেখলে বুঝতে পারবে, ভালো লাগবে। যারা পুজো পাঠ করো, ঠাকুর ঠাকুর ভালোবাসো, তারা মা দেখো একে একে সব ঠাকুর পোছাবো। এই যে ঠাকুরের গামছা পুছিয়ে নিয়ে আগে, এবার মা সন্তোষী। আগে তো বাবা ভোলানাথ আর আমার গোপুসোনাকে পুছিয়ে তুলে ফেলেছি, এবার আস্তে আস্তে দেখো। আমি কত জিনিস জানো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, শুধুমাত্র ক্যামেরা ধরার লোকের জন্য। এখন আমি বুঝে গেছি, টেকনিকে বুঝে গেছি, কিন্তু আমি একটু বুঝি দেরিতে গো, যার জন্য আমার অনেক সমস্যা হয়ে যায়। এভাবে যদি আমি আগে থেকে করতাম তাহলে কত ভালো হতো, ক্যামেরা ধরার কাউকে পারতাম না। এখন আমি নিজেই এডিট করছি, নিজেই ভাবছি যে এটা যদি আমি আরও আগে থেকে করতাম। সব আমি এখন নিজেই করছি জানো। তোমরাও ওভাবে করো, তোমাদের কাছে যদি রিং লাইট থাকে রিং লাইটে সেট করে নিও, আলোটা জ্বালাতে হবে না, ওই ইয়েটা রিং লাইটের ইয়েটা না খুব তাড়াতাড়ি চটপট করে মুভ করা যায়।
তো রিং লাইটের সঙ্গে সেট করেই এটা করছি। তারপরে যেখানে যেখানে লাগছে একটু জুম করে নিচ্ছি। কেউ বলে না, আমার মতন কেউ বলবে না তোমাদের। এখানে সোশ্যাল মিডিয়ায় একটা বুঝেছি, কেউ কাউকে হেল্প করে না, জানো তো। অথচ বলে কি সবাই সবার পাশে থাকবে, সবাই সবাইকে টেনে তুলে, কিন্তু কখনো না, কেউ কাউকে হেল্প তো করেই না। বরং যদি দেখে যে কেউ উঠে যাচ্ছে, কী করে তাকে টেনে নামাতে হবে সেই চেষ্টাটা করে। হেল্প কারোর কাছ থেকে পাবে না। কিন্তু আমি যতটুকু জানি ততটুকু যদি কেউ জিজ্ঞাসা করে বা জানতে চায় আমি বলে দিই, আমার তাতে কোনো ইয়ে নেই যে যার ভাগ্যে সে করবে। হিংসা করে কারোর কোনো কিছু হয় না। সবার শেষে মা সরস্বতীকে, মা সরস্বতী না খুব ভারী, এই মা সরস্বতী কিন্তু অনেক ভারী আর অনেক দামও ছিল জানো, কিন্তু আমাকে ঠাকুরটা কিনতে গিয়ে না অনেকটা ঠকিয়ে দিয়েছে। আমি এই ওজনেরই এর থেকে আরও অনেক বড় ঠাকুর পেতাম, অনেক বড় মা সরস্বতী পেতাম জানো তো। বললাম আমি এটা নেব না, এত ভারী না, অনেক বড়, হালকার ওপরও হতো, আমি ক্যারিও করতে পারতাম, হাত ধরে যায়। জানি না কতদিন পারবো, যতদিন ঠাকুর শক্তি দেবে ততদিনই পারবো। আমি তো বলি যে জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন তোমাদের চরণেই থাকতে পারি, সেই বলটুকু দিও। জানি না কতটুকু কি পারবো। এবার একে একে করে সব ঠাকুরকে বস্ত্র পরিয়ে, আরেকটু আমি সরে গেলে ভালো হতো, কিন্তু আরেকটু সরে গেলে না আমি হাত পেতাম না ঠাকুর ঠাকুরগুলো নেওয়ার। আর এইদিকে ক্যামেরা সেট করার আর কোনো জায়গা ছিল না, এটাই ভালো। তাও আমি অনেকটাই সরে গেছি, সাইড হয়ে গিয়ে করছি। এত বছর ধরে আমি ওয়াইটিতে রয়েছি, অনেকের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করেছি, জানতে চেয়েছি, অনেক নিজের মানে ওয়াইটিতে থাকতে থাকতে একটা কাছের মানুষ হয়ে যায় না, তাদের কাছ থেকেও জানতে চেয়েছি, অনেকেই বলেনি, কিন্তু আমার তাতে কোনো ইয়ে নেই। আমি যতটুকু যা জানি, যতটুকু যা করছি তাতেই সন্তুষ্ট, তাতে সফল হতে পারলে হব, না হতে পারলে না হব। তবে অনেক কিছু শিখেছি, অনেক কাজ শিখেছি, জানি না সেটা আমি তো আবার ভুলে যাই, এই সমস্তের মধ্যে না থাকলে আবার ভুলে, তাও আমার ভয় লাগে কদিন যদি ভিডিও না দিই না, মনে হয় কি এরপরে এডিট করতে গেলে যদি ভুলে যাই বা কিছু, এরম মনে হয়। ভীষণ এখন ভোলা ইয়ে হয়েছে, খুব সমস্যাই হয় এটার জন্য আমার।
এখন দেখো সব বস্ত্র পরানোর পর তারপরে সব মালা টালা পরাবো। ভিডিওটা কতটা বড় হবে জানি না, আমি চেষ্টা করব এডিট করে এটাকে যতটা পারি আমি। এগুলো সব ফাস্ট করে করে দিচ্ছি, সব ফাস্ট করে করে দিচ্ছি। ঠাকুরের তো প্রচুর ড্রেস, এই ড্রেস নিয়েও একবার ভিডিও করেছি, সেই ভিডিও করার পরও আবার কয়েক সেট ড্রেস হয়েছে, তাহলে বুঝতে পারছো কত ড্রেস। মা এবারে আসলো, মাকে দিয়ে অনেক ঠাকুরের ড্রেস পাঠিয়ে দিয়েছি। আমাদের ওই পুরনো বাড়ির ওখানে না অনেকে তো পুজো টুজো করে, আর ঠাকুরেরই ঠাকুরই পড়বে, তাতে কী আছে তাই না? এত ভালো ভালো ইয়ে, আর এগুলো তো কখনো ছেঁড়েও না, ফাটেও না, কিছুই হয় না, নতুনই থাকে। শুধু কি আমার অনেক পোশাক হয়, রাখার জায়গা নেই, ঠাকুরের গায়ে দিয়ে ফেলতে খারাপ লাগে না, নোংরার গাড়িতে ফেলতে না, দরকার নেই, বরং ঠাকুরকেই পরা দিয়ে দিয়েছি প্রচুর পোশাক মাকে দিয়ে। হয়ে গেছে পোশাক পরানো। সরস্বতী ঠাকুরের পরানো মানেই মোটামুটি সব ঠাকুরই হয়ে গেল, সব স্নান, পোশাক পরানো, পরিষ্কার সিংহাসন। এবার মালা পরাবো। মালা পরতে তো টাইম লাগেই জানো। মালা বলতে এইগুলো, এই মালাগুলো না সব সুন্দর সুন্দর শৌখিন যে ঠাকুরের মালাগুলো থাকে সেই মালাগুলো, সেগুলো একটুখানি গার্ড হয়ে গেল তোমাদের সঙ্গে দেখাতে গিয়ে। এইবার দেখো ফাইনালি মালাগুলো পরানো হয়ে গেছে, এগুলো তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, অনেক দেরি হয়ে যেত। দেখো এবার আমি ঘট স্থাপন করব। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। সবাই ভালো থেকো, ঠাকুর দর্শন করো, যার যা মনস্কামনা মা সন্তোষীকে জানাও, অবশ্য পূরণ করে। মা আমার খুব জাগ্রত, মা খুব জাগ্রত।